মুআজ্জাজ মুকাররম উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সর্বপ্রথম শ্রী মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাক রব্বুল ইজ্জত জালালের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করে যে মহান রব মহান মালিক আমাকে এবং আপনাদের সকলকে জিলকদ মাসের শেষ জুমাতে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার ও বসার, আল্লাহ পাকের কোরআন থেকে রসুলের হাদিস থেকে সংক্ষিপ্ত সময়ের পরিসরে সংক্ষিপ্ত আকারে আমলের নিয়তে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার এবং শুনবার মতো এই পর্যন্ত আসার ও বসার যে তৌফিক দিলেন, সেজন্য মহান রবকে রাজি আর খুশি করার উদ্দেশ্যে আকাশ বাতাস মুখরিত করে সুউচ্চ আওয়াজ ইমানি কণ্ঠে আমরা সকলেই কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি, মানবতার মহান শিক্ষক, উম্মতের কান্ডারি, সরকার দো জাহাঁ রসুল আকরাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। উপস্থিত সম্মানিত মুসলিম ভাইয়েরা, আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার সূরাতুল ফজরের প্রথম দিকের তিনটে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সরকার আলম নবীর অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে তিরমিজি শরীফের একশত আটান্ন নম্বর হাদিসে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছি। আল্লাহ পাকের কোরআনুল কারীমের আয়াতে পাক, রসুলের হাদিসে পাক উভয়ের সমন্বয়ে আজকে যেহেতু জিলকদ মাসের শেষ জুমা, সেজন্য সামনে আসছে জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত ও আমল সম্পর্কে আমরা আলোচনা শুনব। তারপর যদি সময় থাকে ইনশাআল্লাহ কোরবানির গুরুত্বপূর্ণ কতগুলো মাসালাও আমরা শুনব। তাহলে আমরা প্রথমে আজকে আলোচনা শুনছি জিলকদ মাসের প্রথম দশ দিনের ফজিলত ও আমল সম্পর্কে। জিলকদ মাসের প্রথম দশ দিনের ফজিলত ও আমল সম্পর্কে। জিলকদ তা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, জিলহজ আমাদের সামনে। জিলহজ মাসের প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরাতুল ফজরে জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম, প্রথম দশ ও দশ রাত্রির
আমার ভাতিজা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
রান্নার ভাই আল্লাহ দোয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ফজরে জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কসম করে এরশাদ করছেন কি? ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের ও শপথ দশ রাত্রির, শপথ ফজরের, শপথ দশ রাত্রির। এর দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন। বোঝানোর জন্য বলি, আমরা আমাদের কোনো কথা কোনো কাজ কেউ যখন অতি সহজে বিশ্বাস করতে চায় না, তার কাছে কথাটা বিশ্বাসযোগ্য করে তোলার জন্য সর্বশেষ আমরা শপথ করি, কসম করি। আল্লাহর কসম করে বললাম, দেখ আমি এই কথা বলছি, এই কাজ করছি। তখন যে মানুষ চিন্তা করে আসলেই তো এতক্ষণ যাই বলছে, যেহেতু আল্লাহর নামে শপথ করে সে কথা বলছে, অবশ্যই সত্য কথাই কি বলতেছে। তা আমরা এক বান্দা আরেক বান্দার কাছে বিশ্বাস হওয়ার জন্য আল্লাহ নামে কসম করি। আল্লাহর কথা তো এমনিই সত্য, আল্লাহ তো শপথ করে আমাদের কাছে কথা বলার প্রয়োজন হয় না। তারপরও আল্লাহ শপথ করে কেন এই রাত্র দিনে কথা বললেন? তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসে প্রথম দশ দিন ও দশ রাত্র এটা আল্লাহর কাছে যে বেশি প্রিয়, বান্দাকে আর বান্দিকে বোঝানোর জন্য গুরুত্ব সহকারে বুঝাবার উদ্দেশ্যে আল্লাহ তাআলা শপথ করে বলছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মাঝে বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআব্বাদা লাহু ফীহা মিন আশরি যিল-হিজ্জা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাকের নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ পাকের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা পছন্দনীয় আর কোনো ইবাদত নেই। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল আরো বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। এর প্রতি রাত্রে, এর প্রতিদিনের রোজা এক বছরের রমজানের সমতুল্য। সুবহানাল্লাহ। আর প্রত্যেক রাত্রের ইবাদত লাইলাতুল কদরের রাত্রির ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ।
জিলহজ মাসের প্রত্যেক দিনের প্রথম দশ দিনের একদিনের রোজা মাহে রমাদানের এক বছরের রোজা সমপরিমাণ সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। আর জিলহজ মাসের প্রথম দশটি রাত্রে একটি রাত্র লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করলে ওই ইবাদতের তুলনা, ওই ইবাদতের সওয়াব যেমন, আর জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কোনো একটা রাত্রও যদি আপনি আমি ইবাদত করি, প্রতিটা রাত্রে ইবাদতের মূল্য লাইলাতুল কদরের রাত্রির সমতুল্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা সিয়ামা সুমু আরাফাত আল্লাতী ক্বালা ফীহা আলাইহিস সালাতু ওয়াসসালাম صوم يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله وسنة التي بعده। আল্লাহর হাবিব বলেন, তবে বিশেষভাবে নয় তারিখের আরাফার রোজা, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিনের রোজাটা বিশেষভাবে যদি আল্লাহ তাআলার কোনো বান্দা আর কোনো বান্দি আমার কোনো উম্মত আর উম্মতি রাখে, আমি রসুল বলছি, আমি আশা রাখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের এবং ভবিষ্যৎ আগামী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার হায়াত জিন্দেগি আগামী ভবিষ্যৎ যদি আমি বেঁচে থাকি, বাঁচান আল্লাহ, অগ্রিম এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং বিগত আমার অতীত যা হয়ে গেছে তারও এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এ দশটা দিন, এ দশটা রাত্র বেশি দামি না অনেক সস্তা?
বেশি দামি।
কেমন দামি বুঝবার বাকি আছে আর? এ এক আয়াত আর এক হাদিসই যথেষ্ট। এখান থেকে আমরা বুঝতে পারছি প্রত্যেকটা দিনের রোজা মাহে রমাদানের এক বছরের রোজার সমতুল্য, প্রতিটা রাত্রির ইবাদত লাইলাতুল কদর রাত্রির সমতুল্য। সুবহানাল্লাহ। আর জিলহজ মাসে নয় তারিখ আরাফার দিনের রোজাটা যদি কেউ কোনো আল্লাহ তাআলার বান্দা আর বান্দি রাখে, আল্লাহর হাবিব বলেন তার আগামী এক বছর এবং বিগত এক বছর জীবনের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে একটা রোজা আপনার আমার জীবনের দুই বছরের গুনাহ মাফের কাফফারা হিসাবে হয়ে যাবে। সুবহানাল্লাহ। রোজা কয়টা? একটা। পরিশ্রম কম, পারিশ্রমিক বেশি। হুম, আপনার আমার ডিউটি কম, বেতন বেশি, ডিউটি কম, বেতন বেশি। আল্লাহ আর কি দিবেন আমাদেরকে? উক্ত আয়াত ও হাদিসের আলোকে আমাদের করণীয় কি? জিলহজ মাসের প্রথম দশ দিন ও দশ রাত্রে আমাদের করণীয় হলো দশটি আমল। কয়টি আমল? দশটি আমল। যেই দশটি আমল আমাদের নবী আল্লাহ পাকের হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং ওনার সাহাবীদেরকে করতে বলছেন এবং আগামী কিয়ামত পর্যন্ত ওনার আনেওয়ালা উম্মত আর উম্মতি সকলকে এই বার্তা দিয়ে গেছেন, এই আমলটা তোমরা করবা। এক নাম্বার, আল্লাহ পাকের অধিক পরিমাণ স্মরণ করা। এক নাম্বার, আল্লাহ পাককে অধিক পরিমাণে স্মরণ করা। সূরাতুল হজের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথা বলছেন, তোমরা বেশি বেশি আমাকে স্মরণ করো, বেশি বেশি আমাকে স্মরণ করো। যদি বেশি বেশি স্মরণ করি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মাঝে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, যদি তুমি আমাকে স্মরণ করো আমি আল্লাহও তোমাকে কি করব? স্মরণ করব। সুবহানাল্লাহ। আমি আপনি এ দুনিয়ার এ জমিনে আল্লাহকে নিয়ে ভাববো, আল্লাহকে নিয়ে চিন্তা করব, আল্লাহ তাআলার গুণকীর্তন প্রশংসা বর্ণনা করব, আল্লাহর ভয় ভিতরে অর্জন করব, আল্লাহ পাকের উপর আত্মবিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা রেখে আমি আমার মিশন সামনে বিদ্যুৎ গতিতে আমি চালিয়ে যাব। আর আমার চলার গতি, আমার চলার ধরন, আমার সফলতা সব কিছুর মাঝে সম্পূর্ণ দায়িত্ব জিম্মাদারি গ্রহণ করে নেবেন আপনার আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করা। আমাদের যারা অর্থ সম্পদ একটু বেশি আছে, অনেক সময় দেখা যায় অতি আনা, অতি অর্থ, অতি সম্পদ, অতি বিলাসিতা, এগুলো আল্লাহ পাককে ভুলিয়ে দেয়। তার কারণ পৃথিবীতে তার কোনো অভাব থাকে না, চাহিদা পূরণের কোনো বাধা থাকে না।
মনের বিলাসিতার জন্য যা কিছু দরকার, অর্থ তো আছে, সব কিছু তার অতি সহজেই হয়ে যায়। এজন্য অনেক সময় দেখা যায় অনেক অর্থ সম্পদওয়ালা আল্লাহকে ভুলে যান, পথভ্রষ্ট হয়ে যান। আর অধিকাংশ গরিব দেখবেন প্রতিনিয়ত আল্লাহকে অনেকেই ডাকে, বেশিরভাগ বিপদে পড়ে, বেশিরভাগ বিপদে পড়ে। আবার বিপদ যখন চলে যায় আল্লাহর স্মরণও তার কি চলে যায়। তাহলে আল্লাহ শুধু আমাদের বিপদের দিনেই লাগে, আর বাকি সময় আল্লাহ আমাদের লাগে না নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহ তো আমাদের দুনিয়াতে যেমন লাগবেন, ঠিক আখেরাতেও আল্লাহ আমাদের তেমনই লাগবে। কেউ থাকবে না, আল্লাহ থাকবেন। কেউ সহযোগিতা করবেন না, আল্লাহ করবেন। কেউ আপনাকে আমাকে সহযোগিতার জন্য সামনে আগে আসবেন না, আল্লাহ করবেন। কেউ থাকবে না, আল্লাহই থাকবেন। আপনার আমার কেউ নাই, শুধু কে আছে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ নেই। যদি এই বিশ্বাসটাই আমার থাকে তাহলে বেশি বেশি আল্লাহকে স্মরণ করা, আর আল্লাহকে বেশি বেশি স্মরণ করার অতি সহজ আমল হচ্ছে সকাল সন্ধ্যায় বেশি বেশি জিকির করা। কি করা? জিকির করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মাঝে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে আমার ইমানদার বান্দা আর বান্দি, তোমরা আমি আল্লাহ পাকের নাম বেশি বেশি স্মরণ করো, আমার নামের বেশি বেশি জিকির করো। কেমন বেশি, কেমন সময়? সকাল থেকে সন্ধ্যা নয়, সন্ধ্যা থেকে সকাল নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সময় পর্যন্ত বলে দিয়েছেন, দিনের শুরু ভাগের কিছু সময় তুমি আমাকে ডাকো, দিনের শেষ ভাগের কিছু সময় তুমি আমি আল্লাহ পাকের নাম জপ। সুবহানাল্লাহ। সারাদিন তোমাকে জপতে বলি নাই, সারাদিন আমাকে ডাকতে বলি নাই। তার কারণ দুনিয়াদারি সংসার ধর্ম তোমার আছে, এজন্য দুনিয়ার ব্যস্ততা তোমাকে ধরবে, আর সে ব্যস্ততার মাঝেই তোমাকে যেতেই হবে দুনিয়াতে বাঁচতে হলে। অতএব সারাদিন আমাকে ডাকার কথা তোমাকে বলি নাই, সকালে কিছু সময় তুমি আমি আল্লাহকে স্মরণ করো, আমাকে ডাকো, আবার সন্ধ্যায় তুমি আমাকে কিছু সময় দাও, আমাকে ডাকো। সুবহানাল্লাহ। আর কি সহজ করতে পারেন আল্লাহ। এরপরে দুই নাম্বার, অধিক হারে নেক আমল করা।
দুই নাম্বার, বুখারীর বর্ণনায় আসছে, জিলহজ মাসে প্রথম দশ দিনে বেশি বেশি তোমরা নেক আমল করো, গুনার কাজ ছেড়ে দাও, বেশি বেশি নেক আমল করো। নাম্বার তিন, পাপের পথ না মানানো, পাপের পথের দিকে না যাওয়া, পাপের দিকে মনকে উৎসাহিত না করা, পাপ নিয়ে কল্পনা জল্পনা না করা, সকল পাপের দরজা বন্ধ করে দেওয়া। চার নাম্বার, সামর্থ্যবান হলে হজ করা, হজে যাওয়া। হজের মৌসুম, সামর্থ্যবান হলে তুমি হজে যাও, হজে যাওয়া। পাঁচ নাম্বার, সামর্থ্যবান হলে কোরবানি করা। কোরবানি জিলহজ মাসের মধ্যে হজ এবং কোরবানি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে অধিক প্রিয় আমল। ছয় নাম্বার হচ্ছে কোরবানি ইচ্ছুক ব্যক্তিকে এই দশ দিন নখ, চুল ইত্যাদি না কাটা। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে আমাদের হাত পায়ের নখ, আমাদের শরীরের পশম যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, এগুলো আমরা কেটে নিব। আর আমরা কোরবানি করা সম্পন্ন হলে পরে গিয়ে আবার সেগুলো পরিষ্কার করব। তাহলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে কোরবানি দেয়, কোরবানি দিতে ইচ্ছুক এমন আল্লাহর বান্দা আর বান্দি হাত পায়ের নখ এবং শরীরের পশমগুলো কর্তন করে নেয়, আর কোরবানির পশুর জবের কাজ সম্পন্ন করার পর আবার সেগুলো কর্তন করে, কোরবানি দিয়ে যে পরিমাণ সওয়াব অর্জন করবে, আমি রসুলের সুন্নাহর উপর আমল করলে সে কোরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াব তাদেরকে আমি দিব। সুবহানাল্লাহ। তাহলে এটা কি বেশি একটা কঠিন আমল? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। সাত নাম্বার হচ্ছে বেশি বেশি তাকবীর, তাহমিদ ও তাহলিল বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বেশি বেশি পড়া। আট নাম্বার, আরাফার দিন ফজর থেকে ঈদের চতুর্থ দিন অর্থাৎ নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা সকলকে একবার এই আওয়াজ, এই তাকবীর, পুরুষ হলে উচ্চ স্বরে, নারী হলে নিম্ন স্বরে একবার পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নয় নাম্বার, আরাফার দিনে রোজা রাখা। দশ নম্বর, ঈদের দিনের সালাত আদায় ও ঈদের দিনের সুন্নাহগুলো পালন করা, ঈদের নামাজ পড়া, ঈদের দিনের সুন্নতগুলো সুন্দরভাবে পরিপাটি গুরুত্ব সহকারে এগুলোর উপর আমল করা। ঈদের দিন দেখা যায় আমাদের ঈদের জামাত না মাত্রই টান টান দুই এক মিনিট বাকি আছে, এরপরও জায়নামাজ নিয়ে দৌড়, ঈদের দিনে ঈদের নামাজের চেয়ে বড় আনন্দের আর কি আছে? এখনো উনি আসে, ওনাদের কাছে এটা ওই শুক্রবার জুমার দিনের মতোই লাগে। ঈদ মানে আনন্দ, কই আনন্দই মনে হয়। অন্যদিন যেমন বেলা দশটা বাজে উঠে, ঠিক ঈদের দিনও দশটা বাজে উঠে। এই বেলায় কেটা গেছে ঈদ গে ঈদ, তার কাছে ঈদই তো মনে হয়। ঈদের দিনে ঈদের নামাজের জামাতের গুরুত্ব তার কাছে, ঈদের দিনে ঈদের নামাজের জামাতের গুরুত্ব কি তার কাছে নাই। তার কারণ এটা নামাজই তো না, বেনামাজ। বেনামাজি এমনি যে নামাজ ফরজ ঈদই তো পড়ে না, আর ঈদের নামাজ তো হলো ওয়াজিব, এটা কি বলবো? হ্যাঁ, তো এজন্য চিন্তা করেন, আমাদের মাঝ থেকে যে আমলের যে গুরুত্ব থাকা দরকার, এই গুরুত্ব যতটা আমাদের থেকে দূরে সরে যায়, ওই জিনিসের বরকত, ওই জিনিসের আনন্দ ততটাই আল্লাহ আমাদের থেকে দূরে সরাই দেন। নাউজুবিল্লাহ। ঈদ ঈদের মতো লাগে না। কেন? ঈদের দিনের যে গুরুত্ব, ঈদের দিনে যে রসুলের সুন্নাহ, এগুলো আমরা মানি না। এজন্যই তো আমাদের মধ্য থেকে ঈদের আনন্দ, ঈদের দিনের বরকতগুলো আল্লাহ উঠে এনেছেন। ঈদের ঈদ ঈদের মতো লাগে না, ঈদ ঈদের মতো লাগে না। আহা, এ বরকত শূন্য হয়ে গেলে আমাদের কপাল নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত শূন্য থেকে আমাদেরকে হেফাজত করবেন, বলেন আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, তাহলে জিলহজ মাসের প্রথম দশ দিনে দশটা আমলের কথা বললাম, মনে থাকবো তো ইনশাআল্লাহ। আবারও সকলের স্মরণে থাকার জন্য আমল করার সুবিধার্থে আবারও দশটা আমলের কথা বলছি। এক নাম্বার, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের নামের বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার, অধিক হারে নেক আমল করা। নাম্বার তিন, পাপের পথ বন্ধ করে দেওয়া। নাম্বার চার, সামর্থ্যবান হলে হজ করা। নাম্বার পাঁচ, সামর্থ্যবান হলে কোরবানি করা। নাম্বার ছয়, কোরবানি ইচ্ছুক ব্যক্তি হাত পায়ের নখ এবং শরীরের পশম জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে কর্তন করে ফেলা। নাম্বার সাত, বেশি বেশি তাকবীরে তাহমিদ, তাকবীরে তাহলিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বেশি বেশি পড়া। নাম্বার আট, আরাফার দিনের রোজা রাখা। নাম্বার নয়, নাম্বার আট, আরাফার দিনে ফজরের নামাজের পর থেকে নিয়ে, অর্থাৎ ফজরের নামাজের ফজরের ফরজ সালাতে সালাম ফেরানোর পর থেকে এ তাকবীর শুরু হবে। আর ঈদের চতুর্থ দিন অর্থাৎ তেরো তারিখ আসর পর্যন্ত সর্বমোট তেইশ উক্ত ফরজ সালাতের পরে নর এবং নারী, প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা সকলকেই একবার এ তাকবীর বলা ওয়াজিব। পুরুষ হলে উচ্চ স্বরে, নারী হলে নিম্ন স্বরে একবার এ তাকবীর পড়তে হবে। নয় তারিখ আরাফার দিনে রোজা রাখা, দশ ঈদের দিনের সালাত ও ঈদের সুন্নত সমূহ সুন্দরভাবে পালন করা। এ দশটা আমল মনে থাকবো তো ইনশাআল্লাহ।